কবিতার শিরোনাম প্রিয় সাগরিকা, রচনায় কবি অরুণচন্দ্র দেবনাথ। রচনাকাল 1/10/2023। সাগরিকা, শ্রীতম শব্দের গাঁথুনি দিতে পারি না, পারি না যথাযথ মনের ভাবে কিছু লিখতে। আকাশ পানে চেয়ে রই, ক্ষয়ে যাওয়া তারাদের সাজিয়ে তোমাকে কিছু লিখব বলে। বাতাসে সা সা শব্দে তোমাকে শোনাতে চাই একটি প্রেমের গল্প, উড়ে যাওয়া পাখির ন্যায় ডানা মেলে। প্রিয় সাগরিকা, শক্ত আঠালো এঁটেল মাটির ন্যায় গাঁথুনি দিয়ে লিখতে চেয়েছিলাম ভালোবাসার গল্প। বৃক্ষলতার মতো তোমাকে হৃদয়ে রেখে শোনাতে চেয়েছিলাম এ মনের প্রেম কথা, তুমি তা শোনোনি। তোমাকে ঘেরা শত স্বপ্ন আজ ধূলিকণা, তুমি সেই ধূলিকণার একমাত্র পদদলিত পথিক। প্রেমের বালুকাময় চরে আজ আমি একা, মরুভূমির মতো যে বালু চরে আজ আমি একা। হৃদয় বিছিয়ে দিয়ে যখন শয্যায় শায়িত, ঠিক তখনই তুমি প্রেম ভরা হৃদয়ে নতুন জুতার ছাপ ফেলে ভালোবাসার বিপরীতে দৌড়ে বেড়াচ্ছ একা। তবুও কি তুমি পারো আমার সাথে এভাবে প্রতারণা আর মিথ্যা বেড়াজালের ফন্দি এঁটে আমাকে ফাঁসিয়ে দিতে? প্রিয় সাগরিকা, ব্যথিত হৃদয়ের বোবা ভাষায় আজ তোমাকে দুকলম লিখতে বসেছি। লিখনির ভাষা আজ ফুরিয়ে গেছে, কি বলে যে তোমাকে বুঝাবো সেও আজ অকালেই হারিয়ে গেছে। শুধু কফোটা অশ্রু আজ আমার সম্বল। তারপরও প্রিয় তুমি এমনের অভিমানী ওদের চেয়েও অন্তরতম। হতভাগা আমি কেবলই তোমার প্রেমের কাঙ্গাল সম।
প্রিয় সাগরিকা, প্রত্যেকেরই একটি নিজস্ব আকাশ থাকে, আর আমার সেই নীল আকাশের একমাত্র ধ্রুব তারা শুধু তুমি। থাকে প্রত্যেকেরই এক একটি নিজস্ব বাগান, আর আমার বাগানের একমাত্র ফুটন্ত পুষ্প শুধু তুমি। এক বিন্দুও মিথ্যে বলবো না, আজ প্রায় 10 মাস পেরুতে চলেছে তোমাকে দেখার পর থেকে প্রত্যেকটি ভোর আসে কেবলই তোমাকে ভেবে। জানি না বিশ্বাস হবে না, তবুও কথাটি সত্য, চিরসত্য। আমার জীবনে কোনো প্রকার নেশা ছিল না, কিন্তু আজ আমি নেশায় পড়ে গিয়েছি। আর তা হলো প্রতিদিন অন্তত একবার তোমার ছায়ামূর্তিকে না দেখে যেন কোনো কাজেই মন বসতে চায় না। এও সত্য যে সপ্তাহে অন্তত একবার নির্ঘুম অন্ধকারে স্বপ্নের রাজ্যে তুমি রানী। এবার তুমি ভেবে সিদ্ধান্ত নাও, আমাদের জীবনে কোন পথটা সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।